আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ব্লগটি দেখতে থাকেন, ভালো। এই যে আজকে মুরগির গিলা কলিজি রান্না করতেছি, কষাইতেছি। এই যে তরকারি রান্না করে নিয়ে আসছি, এখন আমরা খাবো। ভাত দিব। আপনাদের ভাই খাইতে আসছে দুপুরে। এখন আমি একটু বাইরে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন কোথায় যাই। এই যে আমরা বাইরে যাচ্ছি। এই যে আমাদের এখানে একটা মেলা বসে, সেই মেলায় যাইতেছি। আপনাদের সাথে শেয়ার করব মেলায় কি কি বসে না বসে। এই যে ছেলে, আচ্ছা পরে আবার কথা বলতেছি। এই যে মেলায় এসে পড়েছি, এই যে দেখেন আপনারা,
একটা বড়টা নিয়ে নিছো, ভালো কাজ করছো। আগে তো নিলে তো চোখে পড়বো।
এগুলো কাপড়, এদিকে কিছু ডিনার সেট আইটেম আছে, দেখেন। ধরো যে এখানে কিছু ডিনার সেট, এই যে কাপ পিস আইটেম আছে। ধরো আমরা ধরো কিছু জুতার আইটেম আছে, আর এখানে চুড়ি,
নয়া নয়া চুড়ি আছে, নয়া নয়া চুড়ি।
এই যে এখানে কিছু জুতা।
যে এখানে কিছু, এই যে এখানে ডিনার সেট আছে কিছু। এই যে এখানে চাদর আছে, এখানে বিভিন্ন ধরনের জিনিস থাকে, আপনারা আইসা নিতে পারেন। প্রতি মঙ্গলবারে বসে, অনেক ধরনের জিনিস বসে।
দশ টাকা চেন লন দশ টাকা, চিনি লন দশ টাকা, কটন লন দশ টাকা, যে কোনো আইটেম লন দশ টাকা, খালি লন দশ টাকা, দশ টাকা দশ টাকা দশ টাকা।
এখানে কিছু আইটেম আছে।
কসমেটিকের আইটেম লন দশ টাকা, চেন লন দশ টাকা, চিনি লন দশ টাকা, কটন লন দশ টাকা, যে কোনো আইটেম লন দশ টাকা, খালি লন দশ টাকা, দশ টাকা দশ টাকা দশ টাকা। কসমেটিকের আইটেম লন দশ টাকা, চেন লন দশ টাকা, চিনি লন দশ টাকা, কটন লন দশ টাকা।
মেলা থেকে আইসা পড়ছি, কি কিনছি বাসায় যেয়ে শেয়ার করব, ঠিক আছে? মেলা থেকে কি নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দুইটা চুড়ি নিয়ে আসছি, দুই জোড়া চুড়ি নিয়ে আসছি। এই যে একটা কানের দুল নিয়ে আসছি, এই যে একটা কানের দুল, একটা ক্লিপ, এই যে একটা আন্টি, একটা একটা সিটিফিন, একটা এই যে মাথার ক্লিপ, এই যে একটা লিপস্টিক, আর এই যে একটা ক্লিপ। এই তো এগুলোই নিয়ে আসছি, বেশি কিছু নিয়ে আসি নাই। মেলা থেকে এসে এই যে মুড়ি মাখাইছি বাচ্চাদের নিয়ে, এখন মুড়ি খাবো। না মুড়ি খাও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।